যাব। তার আগে দেখা যায় যে কানেকশনে কিছু প্রবলেম করছে, তারপরেও লাইভটা শুরু করছি। কিছুক্ষণের মধ্যেই বাসার চেম্বার থেকে কোর্টের চেম্বারে যাব, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন, এবং বিকাল টাইমে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। যারা আমার সাথে সাক্ষাৎ করবেন, অলরেডি যাদের ডেট রয়েছে অলরেডি চলে আসছেন, দু একজন আমাকে ফোন করেছেন। আরও যারা আসবেন বা সাক্ষাৎ করবেন তারা আমার সাথে ফোন করে যোগাযোগ করে আসবেন, কখন আসলে সাক্ষাৎ করতে পারবেন। লাইভটা বেশিক্ষণ স্থায়ী করব না, কারণ যেহেতু কোর্টে যাইতে হবে, প্রায় 9টার 35 মিনিট বেজে গেছে, 10টার মধ্যেই থাকতে চাচ্ছি। নাজমুল হক ভাই ওয়াচ করছেন ভিডিওটা, ধন্যবাদ ভাই, আশা করি ভালো আছেন। কোর্টে আসছেন নাকি নাজমুল ভাই? না, এখনো কোর্টে আসেন নাই। কোথায় থেকে ওয়াচ করছেন? আচ্ছা, যাক, আমি যে কথাটা বলছিলাম যে যারা আমার সাথে ফোন নাম্বারে পেতে খুব অসুবিধা হয়, এটা আমি প্রায় সময় বলে থাকি, 01711921416। এই নাম্বারে যদি না পাওয়া যায় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার একই এবং ইমো নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। অনেকেই চিন্তা করেন যে আমি কোন টাইমেতে যোগাযোগ করলে আপনার জন্য ভালো হয়, কারণ যেহেতু আমি বিভিন্ন চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, অনেকেই আমার বাসায় যোগাযোগ করার জন্য চেষ্টা করেন। আমার বাসা, চেম্বার যেটা, সেটা হচ্ছে 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, সেই জায়গায় যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা ফোন করেন বা সাক্ষাৎ করার জন্য চেষ্টা করেন, আমাদের বিভিন্ন কলিগ রয়েছেন, তারাও কিন্তু অনেক সময় ফোন করেন। এবং ময়মনসিংহ জেলা জজ আদালতে বা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যদি কোনো কাজ থাকে, বা ঢাকা জজ কোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যদি কোনো ধরনের কাজ থাকে, সেখানে যোগাযোগ করতে পারেন। দা কাইদাম বলন গণনা। জি গুরু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলেকসাই, অনেকদিন পর আপনাকে আমার এই ভিডিও ওয়াচ করছেন, এই জন্য আপনাকে সুস্বাগতম। আশা করি শেয়ার করবেন, যাতে আমাদের এই ঘরানার যারা রয়েছে শুভাকাঙ্ক্ষী হিসাবে যদি অন্যরাও শেয়ার করে, আশা করি অনেকেই পেয়ে যাবে। এবং যে কোনো বিপদ আপদে আপনাদের পাশে আছি। যখনই আমাকে এই ঘরানার লোকরা চাবে, আইনগত কোনো সহযোগিতা অবশ্যই এবং অন্যান্য সহযোগিতার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি লাইভে বেশিক্ষণ থাকবো না।
অল্প টাইমের ভিতরে যে কথা বলতে চাই, যারা মামলা করার জন্য ডিসিশন নেন তারা আগে কাগজ। জসিমউদ্দিন খন্দকার ভাই ওয়াচ করছেন, ধন্যবাদ ভাই আমার এটা ওয়াচ করার জন্য। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। যে কথা বলছিলাম যে যারা মামলা করবেন অথবা মামলা পড়েছেন তারা একটা ফাইল সুন্দর করে গুছিয়ে নেবেন, কারণ ফাইলের মধ্যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, আপনার ছবি, আপনার আইডি কার্ড এবং যাদের বিরুদ্ধে মামলা করবেন যদি এরকম হয় তাহলে তাদের সঠিকভাবে ঠিকানা, অ্যাড্রেস একটা কাগজে লিখে নিতে হবে, বানানটা যাতে ভুল না হয় এবং বয়স এবং যাতে ঠিক থাকে, আইডি কার্ড থাকলে খুবই ভালো হয়। কিন্তু দেখা যায় কাগজপত্র ঠিক নেই, ছবি ঠিক নেই, এরপরে প্রয়োজনীয় কনসালটেন্সি ফি, যার সাথে যে অ্যাডভোকেটের সাথে কথা বলবেন প্রয়োজনীয় কিছু টাকা পয়সার প্রয়োজন হতে পারে, যদি শর্ট পড়ে পরবর্তীতে দিবেন। এবং ওনার কনসাল্টিং ফি কত, ওনার মামলার ফি কত, এগুলোও আপনি জেনে নেবেন। এবং মামলা দ্রুত শেষ করার জন্য যত দ্রুত সাবমিট করা যায়, শর্ট টাইমে যদি ডেট নেওয়া যায় তাহলে মামলা কিন্তু দ্রুত শেষ করা যাবে। আর অনেকেই যারা নতুনভাবে মামলা করেন বিভিন্ন টাউট এবং বাটপারদের হাতে পড়েন এবং অযথা হয়রানির শিকার হতে হয় এবং কোর্টের এরিয়াতে বিভিন্ন ধরনের টাউট বাটপার রয়েছে, এরা ছত্রছায়া, বিভিন্ন জনের ছত্রছায়া এগুলো কিন্তু করে। মফিকুল ইসলাম ওয়াচ করছেন, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম মফিকুল ইসলাম, আশা করি ভালো আছেন। সময় সুযোগ হলে আমার সাথে ঢাকা চেম্বারে একবার অথবা ময়মনসিংহ চেম্বারে দেখা করবেন। ধন্যবাদ আমার এটা দেখার জন্য। তাহলে টাউট বাটপার থেকে বাঁচা, কাগজপত্রগুলি গুছিয়ে নেওয়া এবং নির্দিষ্ট ডেটে অল্প টাইমের ভিতরে যে আপনি যদি কাগজপত্র দাখিল করার পর শর্ট ডেট নেন এবং শুনানির জন্য সুবিধা হয়, সাক্ষীগুলো দ্রুত আসে বা আপনার যে অন্যান্য স্টেপগুলো রয়েছে সেগুলো যদি করেন, মামলা দ্রুত করা সম্ভব। এবং যারা, জি জসিমউদ্দিন খন্দকার, আপনার জন্য দোয়া রইল ভাই, এবং যদি আপনার শেয়ার করেন আমাদের ভিডিওটা তাহলে খুবই ভালো হয়। রোশন জামির, কেমন আছেন? রোশন জামির কেমন আছো? অনেকদিন পর <coughs> ওয়াচ করছো, thank you <coughs> আমার এটা দেখার জন্য এবং শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। দোয়া করি ভালো থাকো। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে মামলা অনেকেই কিন্তু ব্যাগপাতি নিয়ে কোর্ট এরিয়াতে ঘোরাঘুরি করে এবং দেখা যায় যে একজনের খপ্পর থেকে আরেকজনের খপ্পরে, একজন থেকে আরেকজনের খপ্পরে এরকম পড়ে যাচ্ছে এবং সঠিকভাবে কিন্তু। আর যেখানে দেখবেন একজন অ্যাডভোকেটের খোঁজখবর নেবেন, যেহেতু আপনি টাকা দিয়ে একজন অ্যাডভোকেট ইনভলভ করবেন, সুতরাং উনি মামলাতে সঠিকভাবে সময় দিচ্ছে কিনা। আপনি যদি ডাক্তারের চেম্বারে যান, ডাক্তার যদি মনোযোগ দিয়ে কথা না শুনে এবং প্রেসক্রিপশন না করে যেরকম উপকার হয় না, একজন অ্যাডভোকেটের যদি বেশি ব্যস্ততা থাকে, সময় না দিতে পারে মামলার পিছনে, তখন কিন্তু আপনি উপকার পাবেন না। সুতরাং আপনাকে আপনার রাইট রয়েছে, ক্লায়েন্ট হিসাবে আপনার রাইট রয়েছে, অ্যাডভোকেট হিসেবে তার রাইট রয়েছে, দুইজনের সমন্বয় করতে হবে।
কোর্টে যারা রয়েছে তারারও কিন্তু রাইট রয়েছে। সুতরাং এইখানে লেনাদেনা বা আপনার যে করেন সেটাও সঠিকভাবে হচ্ছে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে। সুতরাং এইখানে যারা আসে খুব কষ্ট করে কিন্তু আসে একটা মামলা করার জন্য, কিন্তু যখন টাউট বাটপারদের হাতে পড়ে তখন কিন্তু সঠিকভাবে সে উপকার পায় না। যাই হোক, এটার উদ্দেশ্য হচ্ছে যে ডাক্তারের চেম্বারেও কিন্তু সেরকম ম্যালপ্র্যাকটিস যারা করে, দেখা যায় যে সঠিকভাবে রোগী কিন্তু উপকার পাচ্ছে না। সুতরাং উপকার পেতে হলে আপনার এইখানে কিন্তু একটা সমন্বয় করতে হবে। ডাক্তার রোগীর যেমন সমন্বয়, প্যাথোলজিক্যাল টেস্টের যেমন সমন্বয়, এইখানে কোর্ট এবং অ্যাডভোকেট এবং ক্লায়েন্ট এই তিনজনের একটা সমন্বয় থাকতে হবে। সমন্বয় যদি থাকে তাহলে কিন্তু ভালো উপকার পাওয়া যায়। আর হাজার হাজার মামলা দেখা যায় জমি সংক্রান্ত অথবা মারামারি বা ক্রিমিনাল মামলা, হাজার হাজার মামলা, এবং এই হাজার হাজার মামলার চাপে কোর্টও কিন্তু অনেক সময় ডিসিশন নিতে পারছে না। সুতরাং এই চাপ কমানোর জন্য আমাদের নৈতিকতা, আমাদের মরালিটি, যে আমাদের আদর্শিকতা, এইগুলা গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় কিন্তু ডেভেলপ না হলে মামলার পরিমাণ দিন দিন কিন্তু বাড়তে থাকবে, কমবে না। সুতরাং নৈতিকতার উন্নতির জন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে, নৈতিকতার উপর সেমিনার করতে হবে, সিম্পোজিয়াম করতে হবে। কোনটা ন্যায় অন্যায় বোঝার পরেও কিন্তু করছে, তারা কি অভাবের কারণে করে বা অন্য কোনো কারণে করে কিনা, সেটা সাইকোলজিস্ট, মনোবিজ্ঞানী বা সাইকিয়াট্রিস্ট, এই ধরনের ডাক্তারদেরকেও একটা কমিটিতে রাখতে হবে, সাংবাদিকদেরকে রাখতে হবে, একটা মানবাধিকার সংগঠন গড়ে তুলতে হবে, যেটার মাধ্যমে মানুষের নৈতিকতার বিষয়ে কথা বলা যায় এবং সেটা অঞ্চল ভিত্তিক নয়, এটা মহল্লা ভিত্তিকও আলোচনা করতে হবে। যাই হোক, আর আজকে এইখানেই লাইভটা শেষ করছি। পরবর্তী টাইমে আবার লাইভে আসবো। যারা আমার এই ভিডিওটা ওয়াচ করছেন, সবাইকে দোয়া করি ভালো থাকেন, এবং যারা পরবর্তী আসবেন তাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। Thank you.